আমলকির গুণ সম্বন্ধে আমরা সবাই জানি, কিন্তু আমলকির কষ্টাভাবের জন্য আমরা অনেকেই এটা খেতে পারি না। তাই আজকে আমি আমলকি দিয়ে টক ঝাল মিষ্টি হজমিগুলি বানিয়ে দেখাবো, যেটা খেতে তো ভীষণ মজাদার আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখতে পারবেন। রেসিপিটার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম আমলকি নিয়েছি আর নেওয়ার সময় একটু বেছে নিয়েছি, দাগ ছোপ যতটা সম্ভব যেন কম থাকে। আমলকিগুলো সবার আগে ভালো করে ধুয়ে এরকম একটু জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপর আমলকিগুলো এরকম একটা ফুটো থালার মধ্যে দিয়ে দেবো। আমলকিগুলো প্রথমে একটু ভাপিয়ে বা স্টিম করে নেবো, সেদ্ধ কিন্তু করব না, এতে আমলকির গুণাগুণটা নষ্ট হয়ে যায়। স্টিম করার জন্য আমি আগে থাকতে এরকম পাত্রে জল বসিয়েছিলাম। জলটা খুব ভালো করে ফুটতে শুরু করলে আমলকি সমেত ফুটো থালাটা এর ওপর বসিয়ে দিলাম, কভার করে দিলাম এবং বারো থেকে পনেরো মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে স্টিম হতে দেবো। আজকে আমলকির এই রেসিপিটার জন্য আমি এখানে মিশ্রি নিয়েছি চারশো গ্রাম। চাইলে আপনারা মিশ্রির বদলে চিনিও ব্যবহার করতে পারেন। মিশ্রিগুলো আমি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেবো। তার জন্য এরকম একটা হামান দিস্তায় মিশ্রিগুলো একটু ভেঙে ভেঙে নেবো, নাহলে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড হবে না। অপরদিকে পনেরো মিনিট বাদে আমলকিটা দেখে নেবো। আর আমলকির গায়ে ঠিক এরকম ক্র্যাক আসলে বা ফাটল আসলে বুঝবেন আমলকিগুলো ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ওভেন থেকে তুলে নেবো এবং আমলকিগুলো একটু ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করার পর আমলকিগুলোর কোয়াগুলো ছাড়িয়ে ভেতরে বীজটা বের করে নেবো। দেখবেন আমলকি যে ফাটল বরাবর বা শিরা বরাবর একটা ক্র্যাক থাকে, সেইখান থেকে ছাড়লেই এরকম কুশি বা কোয়া কোয়া আকারে এমনি বেরিয়ে আসবে। সর্দি কাশি গ্যাস অম্বলে আমলকি তো দারুণ উপকারী, সঙ্গে কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, রক্তশূন্যতা, বমিভাব দূর করতেও আমলকি কিন্তু সাহায্য করে। এছাড়াও দাঁত, চুল, ত্বকের পক্ষে আমলকি কিন্তু ভীষণ উপকারী। আমার এখানে সব আমলকি ছাড়ানো হয়ে গেছে। পরে আমলকির একটা ফাইন পেস্ট বানিয়ে নেবো মিক্সার গ্রাইন্ডারে। আর আমি এখানে মিক্সার গ্রাইন্ডারে মিশ্রিটা গুঁড়ো করেছিলাম, তাই সাদা হয়ে আছে। আমলকিগুলো মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে আসবো, জল কিন্তু ব্যবহার করব না। আর এখানে দেখুন একটু আধ ভাঙা গোটা গোটা আছে আমলকি, এর সাথে আমি দু চামচ মিশ্রি দিয়ে দেবো। এর থেকে যে জল বেরোবে তাতে এটা ফাইন পেস্ট হয়ে যাবে। আর এখানে আমি একটু আদা দিতে ভুলে গেছিলাম, এইবার একটু হাফ ইঞ্চি মতন আদা দিয়ে দেবো। আর একবার ব্লেন্ড করে নেবো। আর আমার এখানে আমলকির পেস্টটা একদম রেডি। আর দেখুন কতটা ফাইন পেস্ট হয়েছে। মিশ্রিটা দেওয়ার ফলে কিন্তু এরকম স্মুথ পেস্ট তৈরি হয়েছে। অপরদিকে একটা কড়াই নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমলকির পেস্টটা দিয়ে দেবো। আমলকির এই পেস্টটা লো ফ্লেমে এরকম কন্টিনিউ নেড়ে যেতে হবে, না হলে কিন্তু তলায় বসে যাবে। নাড়তে নাড়তে দেখবেন আমলকি কালারটা আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে আসছে। আর যখন দেখবেন আমলকিটা আগের থেকে একটু ঘন হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে এসেছে, তখন এখানে মিশ্রিটা বা চিনি অ্যাড করব। আমি প্রথমে অর্ধেক মিষ্টি গুঁড়োটা দিলাম। মিষ্টির গুঁড়োটা কতটা দেবেন সেটা আমলকির কষটা ভাব বা টকের উপরেই নির্ভর করে। আমি ওই জন্য অর্ধেকটা দিলাম, পরে যদি লাগে আবার দেব।
মিষ্টি গুঁড়োটা আমলকির সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো এবং মেশাতে মেশাতেই দেখবেন জল ছাড়ছে অল্প, আর আমলকিটা আগের থেকে একটু পাতলা হয়ে যাবে। আবারও কন্টিনিউ নাড়তে চাড়তে থাকবো যতক্ষণ না দেখবো জলটা একটু শুকিয়ে আসছে। আর আস্তে আস্তে দেখুন আমলকিটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে আসছে। এই সময় আমি মিষ্টিটা একটু চেক করে নেবো। আর আমার এখানে মিষ্টিটা একটু কম হয়েছে, তাই আমি আরও একটু মিষ্টি গুঁড়ো দিলাম। আমি চারশো মিষ্টি নিয়েছিলাম, আমি সেখান থেকে তিনশো গ্রাম মতন মিষ্টি গুঁড়ো দিলাম। মিষ্টির গুঁড়ো মেশার ফলে যেহেতু জল বেরোবে, আরও একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না জলটা একটু শুকিয়ে আসছে বা আমলকিটা একটু ঘন হয়ে আসছে। এরপর এখানে দিয়ে দেবো এক চামচ বিট নুন, এক চামচ সাদা নুন, এক চামচ গোলমরিচের গুঁড়ো, সঙ্গে দেবো এক চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার যদি না থাকে আপনারা এর বদলে চাট মশলাও দিতে পারেন। বিট নুন আর সাদা নুন মিশিয়ে দিলে টেস্টটা খুব ভালো আসে। আর ওই হজমিগুলির যে চটপটা ভাব থাকে সেটা ওই আমচুর পাউডার থেকেই কিন্তু আসে, আর ঝাল ঝাল ভাবটা আসে গোলমরিচ গুঁড়ো থেকে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই সময় আরেকটা মশলা করে নেবো। একটা কড়াইয়ে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে আর এক চামচ জোয়ান। ভাজা জিরে গুঁড়োতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর জোয়ান হজমে সহায়তা করে, তাই যে কোনো হজমিগুলিই হোক না কেন জোয়ান ছাড়া কিন্তু একদমই অসম্পূর্ণ। লো ফ্লেমে দু মিনিট মতন ভাজলেই দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর আমার এখানে ভাজাটা হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিয়ে এটা একটু ঠান্ডা করে একটা গুঁড়ো করে রেখে দেবো। অপরদিকে আমলকিটা দেখে নেবো, এটা কিন্তু মাঝখানে আমি একবার নেড়ে দিয়েছিলাম। আর এখানে এবার দিয়ে দেবো দু চামচ পাতিলেবুর রস। পাতিলেবুর রস দেওয়ার পর আর বেশিক্ষণ নাড়বো না, এক মিনিট মতন একটু নেড়ে নেবো যাতে আমলকি পেস্টের সাথে পাতিলেবুর রসটা খুব ভালো করে মিশে যায়। যখন দেখবেন আমলকি পেস্টের কালারটা এরকম হয়ে আসবে এবং কড়া গা থেকে এরকম ছেড়ে ছেড়ে আসবে, তখন বুঝবেন পেস্টটা রেডি হয়ে গেছে। এই সময় ভাজা জিরে আর জোয়ানের গুঁড়োটা দিয়ে দেবো। আর মশলাটা ভালো করে মিশিয়ে দিলেই হজমির জন্য আমলকির এই পেস্টটা সম্পূর্ণ রেডি। পেস্টটা একটা প্লেটে ঢেলে নেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। একটু ঠান্ডা না করলে হজমিগুলো কিন্তু বানাতে পারবেন না, হাতে আটকে যাবে। হজমিগুলি বানানোর জন্য একটা প্লেটে আলাদা করে মিষ্টি গুঁড়ো বা চিনি গুঁড়ো রাখবো। আর মিষ্টি গুঁড়োটা এরকম দুটো হাতের তালুতে ভালো করে মাখিয়ে নেবো। তারপর চামচ দিয়ে বা হাত দিয়েও নিতে পারেন, এখানে হাতটা নোংরা হবে বলে আমি এরকম চামচ দিয়ে নিচ্ছি। দিয়ে হাতের তালুতে এরকম রেখে গোল পাকিয়ে নিলে কিন্তু হজমিটা রেডি। এরপর হজমিগুলিটা এই মিষ্টি গুঁড়োর মধ্যে একবার কোট করে নেবো। আর আমি এরকম একটু ছোটো সাইজের করছি বলে এরকম পরিমাণ নিয়েছি। আপনারা যদি এর থেকে একটু বড় সাইজে হজমিগুলি করেন তাহলে পরিমাণে আর একটু বেশি নেবেন। তবে প্রতিবার এই হজমিগুলো বানানোর আগে হাতের তালুতে একটু মিষ্টি গুঁড়ো বা চিনি গুঁড়োটা মেখে নেবেন। আর এরকম মিষ্টি গুঁড়োতে কোট করার ফলে একটা গায়ে একটা আটকে যাবে না বা কোনো জায়গায় রাখলে সেখানে চিপকে যাবে না।
সাইজ যেমনই হোক, খেতে কিন্তু এগুলো ভীষণ চটপটা, ভীষণ মজাদার, টক ঝাল মিষ্টি দারুণ খেতে, যেমন উপকারী তেমনি মুখরোচক। সব হজমিগুলো রেডি হয়ে গেলে এরকম একবার মিষ্টির গুঁড়োতে কোট করে নেব। কোট করার পর এরকম একটা প্লেটে আলাদা করে হজমিগুলো তুলে নেব। আর দেখুন হজমিগুলো কি সুন্দর হয়েছে। আর চাইলে আমলকির এই হজমিগুলো এক বছর পর্যন্ত কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে সংরক্ষণ করে রাখতে পারেন। আজকের এই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।